অনেক দিন ধরে হালিম রান্না করব করব বলে আর করা হচ্ছিল না, তো আজকে সন্ধ্যার দিকে হালিমটা রান্না করেই ফেললাম। আর এখানে ফ্রিজে কিছুটা খাসির মাথার মাংস ছিল, সেগুলো দিয়ে আজকে রান্না করব। তো মাংসগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আজকে হালিমটা রান্না করব বাজারে যে প্যাকেটের মিক্সড হালিমটা পাওয়া যায় সেটা দিয়ে আজকে রান্না করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। অনেক দিন ধরে ভাবছিলাম যে হালিম রান্না করব, আর করা হচ্ছিল না। তো আজকে আমি সন্ধ্যার দিকে হালিমটা রান্না করেই ফেলতেছি। তো মাংসগুলো আগে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আর বাজারে যে প্যাকেটের মশলাটা পাওয়া যায়, হালিম মিক্স পাওয়া যায়, সেটা দিয়ে আজকে রান্না করব। তো এটা দিয়ে রান্না করলে কোনো ঝামেলাই লাগে না, আর না হলে কিন্তু অনেক কিছু ডাল টাল সব কিছু মিলাতে হয়। তো এই প্যাকেটের মিক্স হালিমটা থাকলে আর তত একটা ঝামেলা লাগে না, শুধু রান্না করে ফেলেই হয়। আর এটা অনেক মজার হয় এভাবে রান্না করলে। তো তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব, হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে 2-3টা এলাচ আর দারচিনি দিয়েছি 2টা। তো এইগুলো ভালোভাবে একদম কষিয়ে এরপর আমি মাংসটা দিয়ে দিব। তো এই যে পেঁয়াজটা কিন্তু আমি একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছি ভেজে, এরপর কিন্তু মশলাগুলো দিয়ে দিব। তো যেহেতু আমি আগে মাংসটা রান্না করে নিব, আর মাংসটা রান্না করে এরপর কিন্তু যে মিক্সড হালিমটা সেটা কিন্তু আমি আগে প্যাকেটটা খুলে পানিতে ভিজিয়ে নিয়েছি, কারণ যে এটার মিক্সটা থাকে ডাল টাল সব কিছু কিন্তু দেওয়া থাকে, সেটা আমি আগে পানিতে ভিজিয়ে একটা বাটির মধ্যে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। রান্না করা সব কিছু যখন আমি গুছাচ্ছিলাম তখনই কিন্তু ওইটা আমি ভিজিয়ে রেখেছি, যে কারণ যতক্ষণ আপনি বেশি ভিজাবেন ততটা কিন্তু ভালো হবে। আর এই যে মশলাগুলো দিয়ে সব কিছু আমি একদম ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এরপর কিন্তু মাংসটা দিয়ে আমি কষিয়ে নিব। তো এখানে কিন্তু আমি আবার রসুন কুচি, যে রসুন একটু ছেঁচে এরপর দিয়েছি, যে বাড়তি রসুন, কারণ আমি কিন্তু এই যে হালিমটা রান্না করলে এরকম কিন্তু আগলা আবার রসুনটা দিই। এমনি কিন্তু আদা রসুন বাটা দিয়েছি, তার মধ্যেই কিন্তু কিছু রসুনটা আমি একটু ছেঁচে এরপর কিন্তু দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেলে এরপর কিন্তু এর মাঝে আমি দিয়ে দিব মাংসটা। মাংসটা কিন্তু দিয়ে এরপর নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। এরপর কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। আর সামান্য পরিমাণ দিয়ে পানি দিয়ে কিন্তু এরপর একটু ভালোভাবে কষিয়ে নিব, কারণ এখানে কিন্তু যে হালিমটা দিয়ে আবার সব কিছু একদম আরেকটু কষিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। মাংসটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে এরপর হালিমটা দিয়ে হালিমটা এরপর একসাথে আবার একটু কষিয়ে এরপর পরিমাণ মতো যে রান্না করে নিব পানি দিয়ে। আর মাংসটা ততক্ষণে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর আমি যে কষিয়ে নিব তার মধ্যে কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। আর হালিম দিয়ে যখন রান্না করব তখন কিন্তু আরও সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে।
আর এই হালিম রান্নাটা কিন্তু একদম সহজ। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, কিন্তু দেখা যায় যে শীতের দিন যে রান্না বান্না শেষে এমনি কিন্তু দুপুরে রান্না করতে করতে একটু বেলা হয়ে যায় বেশি, আর সন্ধ্যার দিকে তেমন কিছু করতে ইচ্ছে করে না। তো যেহেতু খেতে ইচ্ছে করছে এর জন্য আজকে রান্না করেই ফেললাম। আর এইভাবে রান্না করলে কিন্তু হালিমটা অনেক মজার হয়। আরেকটা কথা হচ্ছে যে মাংসের যে আমি কষানোর জন্য যে পরিমাণে হলুদ মরিচ দিয়েছি একটু কমিয়ে দিয়েছি, কারণ হালিমের মিক্সডের মধ্যে যে মশলাটা থাকে সেটা কিন্তু অনেকটা পরিমাণে মশলা থাকে, এর জন্য এখানে কমিয়ে দিয়েছি, না হলে কি পরবর্তীতে হালিমটা অনেক ঝাল হয়ে যাবে। এই জন্য কিন্তু যে মাংসের পরিমাণের চাইতে যে যতটুকু মশলা দিয়ে এমনি আর নর্মাল রান্না করার জন্য তার চাইতে কিন্তু মশলাটা আমি একটু কমিয়ে এরপর কিন্তু মাংসটা রান্না করে নিচ্ছি। কারণ এই যে হালিম দিয়ে আমি কিন্তু আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। যখন রান্নাটা প্রায় হয়ে যাবে 5 মিনিট 10 মিনিট আগে কিন্তু আমি সেই মশলাটা দিয়ে এরপর কিন্তু আস্তে আস্তে একটু ঘন করে নিব, তাহলে কিন্তু হালিমটা অনেক মজার হয়। এরপর কিন্তু পরিবেশন করব। আর এই যে দেখেন আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। যারা হালিম পছন্দ করেন কিন্তু রান্নার ভয় খেতে পারেন না, বাহিরেও যেতে পারেন না, তারা কিন্তু বাসায় এইভাবে রান্না করে খেতে পারেন। বাহিরে যেতে হবে না, বাহিরে যে স্বাদ চাই তার চাইতে কিন্তু ভালো হবে এই হালিমটা এইভাবে রান্না করলে। তো একদম সহজ, যে তেমন কিছুই লাগে না, দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু একদম মিক্সড করা থাকে। শুধু রান্নার আধা ঘন্টা আগে আপনারা সেই মিক্সড হালিমটা ভিজিয়ে রাখলেই হবে। আর এইভাবে কিন্তু মাংসটা আগে রান্না করে নেবেন। এরপর যে মাংসটা যখন কষানো হয়ে যাবে ভালোভাবে কষিয়ে নিলেই হবে। এরপর এই যে হালিমের মিক্সটা সেটা দিয়ে এরপর কষিয়ে নিয়ে এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, যে এটার মধ্যে যেই ডাল টাল সব কিছু থাকে সেটা যেন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতেই পারছেন আমি কি পরিমাণে পানি দিয়েছি, এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো আমি ঢেকে কিন্তু রান্না করে নিচ্ছি, আর কয়েকবার কিন্তু ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু নিচে লেগে যাবে। হালিমে শুধু একটা মশলা বাকি আছে, সব কিছু কিন্তু দেওয়া শেষ। যে প্যাকেটে যেই মশলাটা থাকে সেটা কিন্তু নামানোর আমি 10 মিনিট আগে দিব। এই যে ঘনটা দেখতেছেন এটা থেকে কিন্তু আরেকটু ঘন হবে, আরেকটু শুকাবে, তাহলে কিন্তু একদম হালিমটা হয়ে যাবে। আর 10 মিনিট আগে কিন্তু সেই মশলাটা দিয়ে এরপর কিন্তু একটু নাড়তে হবে, কারণ দেখা যায় যত ঘন হয়ে আসবে তখন কিন্তু তত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন হালিমটা সম্পূর্ণ হয়ে যাবে তখন নামিয়ে আপনারা সুন্দর করে একদম বেরেস্তা এবং লেবু আর ধনে পাতা কুচি, অনেকে শসা খায়, যা দেওয়ার উপরে দিয়ে সুন্দর কিন্তু পরিবেশন করতে পারেন। আর এইভাবে কিন্তু হালিমটা খুবই মজার হয়। তো এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, আমি খুব সহজভাবে দেখিয়ে দিলাম। আর চলে আসলাম আমার কবুতরের রুমে। তো কবুতরের যে দুঃখের একটা বিষয় ঘটেছে সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি, যে এতদিন পরে যে 15-18 দিন পরে কিন্তু কবুতরের ডিমটা নষ্ট হয়ে গিয়েছে। আশায় ছিলাম যে বাচ্চা হবে, বাচ্চা বের হবে। যখন সময় এসে গিয়েছে যে ডিম ফুটে বাচ্চাটা বের হবে, তখনই দেখতে পেলাম যে ডিমটা একদম নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, এই যে এই খাঁচার মধ্যে কিন্তু কবুতরে এক জোড়া দিয়েছে, এটাও একটু কিন্তু ডিম দিবে কিছুদিনের মধ্যেই। তো সবগুলোই কিন্তু তিনটা খাঁচার মধ্যেই কিন্তু জোড়া দিয়েছি। তো আশা করি তিনটা খাঁচার মধ্যে কিন্তু ডিম দিলে তো বাচ্চা ফোটার জন্য সবকিছু রেডি করবো। আর সকালে খাবার দিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু অনেক খাবার আছে। তো রাতে আজকে একটু দেরি করে খাবার দিব। আর দুই খাঁচার খাবার কিন্তু শেষ। এই কবুতরেরটাকে একটু খাবার দেরিতে শেষ হয় যখন খাবার দিই। আর এই যে দেখেন এই কবুতরে কিন্তু খেয়েছে একদম ফেলে, দেখেন নিচে কি করেছে, এর জন্য আজকে একটু দেরিতে খাবার দিব। তো এই কবুতরের ডিমটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে এই পাশে যে কবুতরটা, সেটা কিন্তু একটা ডিম দিয়েছে এই দুই দিনের মধ্যে, এক দুই দিনের মধ্যে আরেকটা ডিম দিবে। কবুতর কিন্তু দুইটা ডিম নিয়ে বসে সবসময়। আর এই যে দেখেন ওম দিচ্ছে। আর এই কবুতরটা ডিম দিয়েছে কালকে রাতে, তো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিল, কারণ ওই ডিমটা যখন নষ্ট হয়েছিল তখন কিন্তু আমার মনটাই খারাপ হয়ে গিয়েছে। আর যখন এই কবুতর ডিমটা দিল তখন কিন্তু আমার মনটা আবার ভালো হয়ে গিয়েছে। তো আশা করি যে আমার তিনটা কবুতর, তিন জোড়া কবুতর বসিয়েছি, তো তিনও জোড়া ডিম দিবে এবং বাচ্চা সুন্দরভাবে বের হবে, সেই দোয়াই করবেন যেন এবার আর কোনো সমস্যা না হয়। কারণ যখন কবুতর ডিম নিয়ে বসে এবং ডিম থেকে বাচ্চা বের হয়, সত্যি অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। কারণ একটা কবুতর যখন ডিম নিয়ে বসে, আমি কিন্তু দিন গুনতে থাকি যে কবে বাচ্চা বের হবে। তখন একদম শেষ পর্যায়ে যদি দেখি যে ডিমটা নষ্ট হয়ে গিয়েছে, জমে নাই, তখন কিন্তু আরো বেশি খারাপ লাগে। তো যাই হোক, সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে একদম সুন্দর ডিম থেকে বাচ্চা ফোটাতে পারে। আর এই যে এই কবুতরে কিন্তু এই যে দুইটা কিন্তু একটা কিন্তু বসলে যখন খায় একটা, আরেকটা ডিম ওম দেয়, এইভাবে কিন্তু দুইজনে মিলেই কিন্তু ওম দেয়। এই সন্ধ্যার দিকে কবুতর রুমে গিয়েছিলাম, তো কবুতরের রুমে থেকে এসে একটু চায়ের পানি বসিয়েছি, এখানে চা খাবো। আর এই যে দুইটা এলাচ দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা দুই পিস করে। তো আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।